তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি। এই দেখো টোটোতে করে, এই তো এই যে এই টোটো করে আমরা এখন ঘুরতে যাবো। দেখা যাক কোথায় যাবো না যাবো, তোমাদেরকে সব কিছু শেয়ার করবার চেষ্টা করবো।
তো এবার দেখো আমরা টোটোর মধ্যে বসে পড়েছি, আর প্রথমে আমাদের এখান থেকে আইসক্রিম দিচ্ছে সবাইকে। হ্যাঁ, তাই আইসক্রিম খেতে খেতে টোটোতে বসে গেছি, কিন্তু টোটো এত নড়ছে তাই এই টোটোর ভেতরে আর ভিডিও করবো না ভাবছি, কেন কি কিছু বুঝতে পারছি না, কিছু শুনতেও পারছি না আওয়াজে। তাহলে চলো যাওয়া যাক। তো দেখো তোমরা, আমরা চলে আসলাম। এখানে এসে আমরা টোটো পার্কিং করছি। তো তোমরা বলো তো আমরা কোথায় আসলাম, কেউ কমেন্ট করে বলতে পারবে আমরা কোথায় আসলাম?
তো গাইস আমরা চলে আসলাম গঙ্গাতে।
কাট হবে নিচের দিকে উঠবে।
তো এবার আমরা চলে আসলাম গঙ্গা ধারে অনেকদিন পরে। এটা ভালোই লাগছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা আজকে আজকে বেড়াতে আসলাম, সব ছুটির দিন তো, তাই পুজো কাটাতে আসলাম, এখানে সময় কাটাতে আসলাম। তো গাইস আমরা গঙ্গা ধারে চলে আসলাম অনেকদিন পরে।
কাঁচুর কাছে
ও কান চুলকাচ্ছে এখন, কানের মধ্যে কী ঢুকেছে দেখতে পাবে। তো দেখো তোমরা গঙ্গাটা কেমন লাগছে। হুম, তো দেখা যাচ্ছে তো গঙ্গাটা, দেখো তোমরা। অনেকদিন পরে আসলাম এখানে। এখানে সবসময় লোকজন থাকে, ভালোই লোকজন হয়,
অ্যাভেলেবেল লোকজন।
সবসময় লোকজন থাকে এখানে। একটা মেলা মেলা ভাব মনে হয়, সবাই আসে সব সব রকমের কারণে, সবার অনেক রকমের কারণ থাকে তাই চলে আসে। কেউ ঘুরতে আসে, কেউ নিজের কাজে আসে। যেরকম আমরা ঘুরতে আসলাম আজকে। কতটা বড় গঙ্গা, প্রচুর বড়, বেশ ভালোই লাগছে। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, এই টোটো করে আমরা আসলাম। টোটোটা পুজো দেওয়া হয়ে গেছে, সাজানো আছে।
তুমি ফ্যাট গাড়ি নিয়ে দাঁড়াবা, আমি তোমার কাছে মাল স্টক আমি রাখবো তোমার কাছে, তোমার দৌড়াতে হবে না। আমি তো বললাম তোমাকে লাইট ফাইট যা লাগে আমি ব্যবস্থা করে দেবো, ব্যাটারি লাইট ফাইট যা।
হ্যাঁ বন্ধুরা, আমি আরবিসি, আর আমরা চলে এসেছি গঙ্গায়।
হাই গাইস, আমি
এক্স্যাক্টলি তোমরা যে ওই যে দ্বীপটা দেখছো তো, দ্বীপটা, ওই যে দ্বীপটা, ওই যে দ্বীপটা যেটা দেখছো, এখান থেকে আমাদেরকে যেতে লাগবে এক ঘন্টা। এক্স্যাক্টলি আমরা আজকে ওখানে যাবো না, কেন কি আমাদের অন্য প্রোগ্রাম আছে, আমাদের তো অনেক জায়গায় যেতে হবে। তো এই দ্বীপে এখান থেকে যেতে, এইটুকু যেতে আমাদের এক ঘন্টা লাগে নৌকা করে, ঠিক আছে? তো আমরা যাচ্ছি অনেক অন্য জায়গায় যাবো আজকে প্রোগ্রামে, একটু আমরা তাই আসলাম ঘুরতে।
দেখো টোটোতে ফটো নিয়ে বসে আছে, টোটোতে ফটো, কদিন বাদে গলায় মালা দিতে হবে, টোটোতে ফটো। ঘরে ভাত খাইনি, দেখেছে ঘরে ভাত খাইনি, এখন খাবে পাপড়ি চাট।
ওই জায়গায় আমাদের পাপড়ি তৈরি হচ্ছে ওখানে।
ওই পাপড়ি চাট তৈরি হচ্ছে। ওই দেখো তোমাদের ইউটিউব অ্যাঙ্কার পাপড়ি চাট খাচ্ছে, তোমাদের ইউটিউব অ্যাঙ্কার পাপড়ি চাট খাচ্ছে। আর আমাদের এই যে আইসক্রিমওয়ালা কাকা, যে আমিও আমিও এক্স্যাক্টলি আর আইসক্রিম বিক্রি করি, সেটা কোনো ব্যাপার নয়। তো আমাদের সিনিয়র হলো এই যে আমাদের আইসক্রিমওয়ালা কাকা, আর তোমাদের ইউটিউব অ্যাঙ্কার এই যে পেট ভারী, দেখে না।
হুম, কোথায় মরে যেতে মনে যায়।
তো দেখো এই লঞ্চটা, তোমরা লঞ্চটা দেখতে কত সুন্দর লাগছে। তো এই লঞ্চটা করে আমরা এবার আমরা এই লঞ্চটা করে ভাবছি এবার ঘুরতে যাব। তো লঞ্চটা যেহেতু লোক নেই, এবার আমরা কি করব? এবার লোক না হলে তো লঞ্চ বেরোবে না। তাই আমরা ভাবছি যে যদি লঞ্চটা বুক করে নিই তো কেমন হয়। তো আমরা এবার দেখো লঞ্চের লঞ্চের সাথে কথা বলতে গেছে আমাদের মালিক, যে লঞ্চটা পুরো বুক করবে আমাদের জন্য, খালি খালি আমাদের যতগুলো মেম্বার আমরা বেরিয়েছি আজকে ঘুরতে, তারাই একমাত্র এই লঞ্চে উঠবো আর এই লঞ্চে উঠে ঘুরবো। তো দেখো আমাদের সাথে কথা ফাইনাল হয়ে গেল।
আর তো নাই তো, অবশ্য আর তো নাই তো।
দেখ হ্যাঁ কি সব উঠেছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ।
তো তোমরা দেখছো আমরা নৌকার মধ্যে উঠে পড়েছি। এখানে যতগুলো লোক আছি আমরা সব একই জায়গায় কাজ করি, আমরা সব একই স্টাফ, একজনের সাথেই কাজ করি। তো এইখানে আমরা সবাই মিলে আজকে বেড়াতে যাচ্ছি নৌকায় করে। তো কেমন লাগে তোমরা দেখো।
তো গাইস আমরা অনেকদিন পরে আসলাম, আমরা যাচ্ছি ঘুরতে, বেরিয়ে ঘুরতে যাচ্ছি। দেখো চারিদিকে লঞ্চ আছে। আর
তো এত আওয়াজ হচ্ছে, কি করে কথা বলবো বুঝতে পারছিলাম না যে কথাটা রেকর্ড হবে কি না হবে। তাই জন্য কী করলাম, শুধু ভিডিওটা করলাম আর বাড়িতে এসে ভয়েস ওভার দিলাম। তো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই বলবে।
তুলছি তুলছি।
ফটো তুলবো।
যাও ওইদিকে, যাও ওইদিকে।
যাবো এখানে, বৃষ্টি হচ্ছে না এখন, একটু ঘুরিনি এখানে জায়গাটাকে।
ও গাছে চল্লি কথা আছে, বুঝলো?
হুম।
ও গাছে চল্লি কথা আছে।
এখানে এখনো মেলাটা বসেনি, এখন মেলাটা এখানে বসবে। আমি এখানে প্রথমবার আসলাম দেখতে, এই ঘুরতে ঘুরতে আসলাম, তাই এখানে দেখলাম যে মেলা বসছে, তাই একটু ভিডিও করে নিলাম। এখানে আমার এত কিছু যে এসছে, তাহলে বড় মেলা হয় এখানে, খুব বড় সড়ো মেলা হয় মনে হয় এখানে, খুব লোক হয় মনে হয়। চ।
তো দেখো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ঘোরা হয়ে গেছে। তো এবার অনেক লেটও হয়ে গেল। তো যাই হোক, আমার আর কিছু দেখানোর নেই। তো এবার দেখা হচ্ছে তোমাদের অন্য একটা ভিডিওতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভিডিও দেখার জন্য। তাহলে টাটা আজকের জন্য।